হ্যালো, নমস্কার। চলে এলাম একটি কুকিং ব্লগ নিয়ে। ডিমের তো অনেক রকম রেসিপি আমরা খেয়েছি, তবে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। প্রথমে তেলের মধ্যে অল্প নুন আর একটু হলুদ দিয়ে ডিম ভেজে নেব। ডিম ছাড়ানোর পর ছুরি দিয়ে একটু চিড়ে চিড়ে দেবেন, তাহলে ডিমের মধ্যে নুন নুন এবং মশলা সঠিকভাবে প্রবেশ করতে পারবে। একটা ডিম একটুখানি ভেঙে গেছে, যাই হোক ডিম কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়। আপনারা চাইলে নুন হলুদ মাখিয়েও ডিমটা ভেজে নিতে পারেন। মশলায় দিয়েছি আদা, জিরে, কাজু বাদাম, পোস্ত এবং চালমগজ, সেই সাথে একটু টমেটো, একটু রসুন, আর হ্যাঁ সেই সাথে শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা, যে কোনো একটা লঙ্কা আপনাদের পছন্দসই দিয়ে দেবেন। এবার কড়াইতে গোটা গরম মশলা আর অল্প একটু জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার ভালোভাবে পেঁয়াজটাকে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা মশলা। মশলাটা দিয়ে এবার ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বেরোতে থাকে। মিক্সিং বলে অল্প একটু জল অ্যাড করব যাতে অতিরিক্ত মশলাটা মিক্সিং জারে না থেকে যায়। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন আর দিয়ে দিতে হবে হলুদ। এবার আরও একটু কষিয়ে এর মধ্যে ধীরে ধীরে সিদ্ধ করে রাখা আলু আর ভেজে রাখা ডিম দিয়ে দিতে হবে। হলুদের পরিমাণটা আপনারা দেখে নেবেন যে কি পরিমাণ হলুদ দিলে কালারটা ঠিকঠাক থাকে। এবার এর মধ্যে মশলার অতিরিক্ত জলটা দিয়ে দেব আর একটু নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কালারটাও কিন্তু সুন্দর এসছে। এবার আপনারা যদি ভালো কালার চান তাহলে কিন্তু এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু কালারটা আরও সুন্দর আসবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিম। দুটোকেই একটু ভালো করে কষাবো একসাথে মিশিয়ে। তারপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। খুব বেশি জল দেব না, যেহেতু ঝোল খুব বেশি রাখবো না, সেই জন্য অল্প পরিমাণে জল দিয়ে খুব ভালোভাবে ফোটাতে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে দিলাম।
এবার ভালো করে মশলার সাথে আলু আর ডিম যাতে মিশে যায় সেই জন্য আরও একটু নেড়েচেড়ে নিলাম। এবার ভালোভাবে রান্না করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিলেই কিন্তু আমাদের রান্না রেডি হয়ে যাবে। আর অল্প একটু চিনি দিতে ভুলবেন না। দিয়ে দিলাম অল্প চিনি। চিনিটা আগে দেবেন, তাহলে ভালোভাবে মিশে যাবে, এবং গরম মশলাটা একদম লাস্টে দেবেন, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। এবার দিয়ে দিলাম গরম মশলা। আমাদের রান্না কিন্তু শেষের পথে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পেতে। ধন্যবাদ।